আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন কিভাবে চুলে সঠিকভাবে শ্যাম্পু করতে হয় এবং যে রুটিনটা ফলো করলে আপনাদের চুল শ্যাম্পু করার পরে উস্কো খুস্কো হয়ে যাবে না, চুলে ময়শ্চারাইজারটা ঠিক থাকবে, চুল সফট ম্যানেজেবল হবে এবং চুল পড়া অনেকাংশে কমে যাবে। তো এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের চুলের অনেক রকম সমস্যা আপনারা সমাধান পাবেন। প্রথমেই যে কোনো একটা তেল নিয়ে নেবেন, বিশেষ করে নারকেল তেল হলে ভালো হয়। শ্যাম্পু করার 20 থেকে 25 মিনিট আগে আপনার চুলের নিচের দিকটাতে যে জায়গাটা বেশি রুক্ষ খুস্কো সেই জায়গাটা একটু ভালো করে তেল দিয়ে নেবেন এবং চুলের স্কাল্পেও হালকা হাতে হালকা করে মাসাজ করতে পারেন। মাসাজ করলে চুলের ব্লাড সার্কুলেশনটা অ্যাক্টিভ হবে, আপনার চুলের গ্রোথের জন্য এটা অনেক বেশি উপকারী। তবে চুলের তালুতে খুব বেশি তেল দিতে যাবেন না, চুলের গোড়ার দিকে যে জায়গাটা খুব বেশি রাফ টাফ হয়ে থাকে সেই জায়গাটাতেই তেল ইউজ করবেন। তারপর ভালো করে চিরুনি দিয়ে চুল আঁচড়ে নেবেন যাতে করে কোনো জট না লেগে থাকে। এতে করে শ্যাম্পুটা চুলের প্রত্যেকটা চুলের মধ্যে খুব ভালোভাবে যাবে এবং চুল খুব সুন্দরভাবে সিল্কি হবে। তো আপনি যে শ্যাম্পু ব্যবহার করেন সেটা নিয়ে তার মধ্যে দ্বিগুণ পরিমাণ পানি আগে সেটাতে দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। এতে করে শ্যাম্পুর যে রাফনেসটা আছে সেটা কমে যাবে। তো চুলে সবসময় গোড়াতেই শ্যাম্পু করা উচিত। যে জায়গাটাতে আমাদের হেয়ার অয়েল প্রডিউস হয়, ময়লা হয় গোড়াটা, সেই জায়গাতেই চুলে শ্যাম্পু করা উচিত। চুলের আগায় কখনো শ্যাম্পু ইউজ করবেন না। যখন পানি দিয়ে ধুয়ে নেবেন তখন এমনিতেই শ্যাম্পুগুলো চুলের আগাটাকে ওয়াশ করে চলে যাবে। তারপর ভালো করে একটুখানি ড্রাই করে কন্ডিশনার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। আর কন্ডিশনার কখনো চুলের তালুতে অ্যাপ্লাই করতে যাবেন না, মাথার ত্বকে অ্যাপ্লাই করতে যাবেন না। যে জায়গাটাতে আপনি বেশি করে তেল ইউজ করেছিলেন, অর্থাৎ নিচের দিকে যেটা উস্কো খুস্কো, সেই জায়গাটাতেই কন্ডিশনার অ্যাপ্লাই করবেন এবং কন্ডিশনার অ্যাপ্লাই করে মিনিমাম 10 মিনিট ওয়েট করবেন। তারপর নর্মালভাবে ধুয়ে ফেলবেন। আর চুলে সবসময় ঠান্ডা পানি ইউজ করতে হয়, কখনো চুলে গরম পানি ইউজ করলে সেটা চুলের জন্য অনেক ক্ষতিকর হয়। তারপর চুল ধুয়ে নেওয়ার পরে এইরকম পুরনো যে কটনের গেঞ্জিগুলো আছে সেগুলো দিয়ে চুলটাকে 10 মিনিট বা 15 মিনিটের জন্য এভাবে বেঁধে রাখবেন। এতে করে চুলের ময়শ্চারাইজারটা লক হয়ে থাকে। যদি গোসলখানা থেকে বের হয়েই সাথে সাথে চুল শুকাতে শুরু করেন তাহলে চুলের মধ্যে একটা রাফনেস চলে আসবে, ময়শ্চারাইজারটা চলে যাবে। চুলের ন্যাচারাল যে ময়শ্চারাইজারটা আছে সেটা ধরে রাখার জন্য চুলটাকে কিছুক্ষণের জন্য এভাবে বেঁধে রাখা উচিত। তারপর যখন শুকিয়ে যাবে তখন আবার একবার চিরুনি দিয়ে ভালো করে চুলটা আঁচড়ে নেবেন। চুল আঁচড়ানোর জন্য যদি কাঠের চিরুনি ব্যবহার করা হয় তাহলে খুবই ভালো, অথবা এরকম মোটা দাঁতের ব্রাশ আপনারা ব্যবহার করতে পারেন। আর চুল বাঁধার জন্য সব সময় ক্রাঞ্চিস ইউজ করা ভালো। যে কোনো ধরনের টাইট রাবার ইউজ করলে চুল বেশি পড়ে এবং সেগুলো খুলতে এবং বাঁধতে গিয়েও অনেক হেয়ার ফল হয়ে থাকে। এ ধরনের সিল্কের ক্রাঞ্চিজ ইউজ করলে চুল পড়া একেবারেই কমে যায়। তো সবাই খুব ভালো থাকবেন। আশা করি আমার আজকের টিপসগুলো সবার অনেক বেশি কাজে লাগবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতগুলো জানাবেন। আর এরকম আরও হেয়ার এবং স্কিন কেয়ারের টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটাতে একটা লাইক করে আসবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।